আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আসরের নামাজ সম্পর্কে। কেন আসরের নামাজ এত জরুরি, এর কি কি ফজিলত রয়েছে, আর যারা আসরের নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় তাদের জন্য কোরআন ও হাদিসে কী ধরনের সতর্কবার্তা এসেছে। আসরের নামাজের গুরুত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে ইরশাদ করেছেন, তোমরা নামাজসমূহের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী নামাজের প্রতি। সূরা বাকারা 238। বেশিরভাগ তাফসীর কারকগণ বলেন, এখানে মধ্যবর্তী নামাজ বলতে আসরের নামাজকেই বোঝানো হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দেয় তার আমল নষ্ট হয়ে যায়। বুখারী। অর্থাৎ আসরের নামাজ এমন একটি গুরুত্বপূর্ণ নামাজ যার সাথে আমাদের দৈনন্দিন আমলও জড়িয়ে আছে। ফজিলত। মালাকাতুল আসর। হাদিসে এসেছে, আসরের সময়ে ফেরেশতারা দিনভর আমলের হিসাব আল্লাহর কাছে পেশ করেন। তাই এই সময়ে নামাজ আদায় করলে একজন মুমিনের হিসাব আল্লাহর কাছে সুন্দরভাবে পেশ হয়। জাহান্নাম থেকে রক্ষা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আসরের নামাজ নিয়মিত পড়ে সে জান্নাতে প্রবেশ করবে। মুসলিম। দিন রাতের বদল সময়ে দোয়া কবুল। আসরের পরের সময়কে অনেক আলেম কবুলের সময় বলে অভিহিত করেছেন। নামাজ ছেড়ে দেওয়ার ভয়াবহতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আসরের নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় তার সব আমল নষ্ট হয়ে যায়। ভাবুন তো, সারাদিনের ইবাদত, সওয়াব, দান খয়রাত সব মুছে যেতে পারে কেবল আসরের নামাজ না পড়ার কারণে। আরেকটি হাদিসে এসেছে, আসরের নামাজ মিস করা মানে নিজের পরিবার ও সম্পদ সব কিছু ধ্বংস হওয়ার মতো ক্ষতি। বুখারী এবং মুসলিম। কেন জরুরি? দিন শেষে মানুষ যখন ব্যস্ত হয়ে যায়, ব্যবসা বাণিজ্য, চাকরি, কাজকর্ম, তখন আসরের নামাজ আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর হুকুমই সবার আগে। এটি ঈমানের পরীক্ষা। সত্যিকারের মুমিন আল্লাহর ডাককে অগ্রাধিকার দেয়। আসরের নামাজ সময় মতো আদায় করা আমাদের জীবনের সঠিক ভারসাম্য রক্ষা করে। প্রিয় ভাই ও বোনেরা, আসরের নামাজ কেবল একটি ফরজ নামাজ নয়, এটি ঈমান, আমল, জান্নাত আর জাহান্নামের সাথে সরাসরি সম্পর্কিত। তাই আসুন আমরা প্রতিজ্ঞা করি, যেভাবেই হোক আসরের নামাজ সময় মতো আদায় করব। আল্লাহ আমাদের সবাইকে নিয়মিত নামাজ আদায়কারী বানান। আমিন।